এই ওয়েবসাইটে যখন আপনারা চলে আসবেন, সেখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে Facebook, TikTok, Instagram, Likee, Twitter, যে কোনো ভিডিও আপনারা চাইলে এখান থেকে download করে নিতে পারবেন। এন্টার ভিডিও লিঙ্ক here এই অপশনটির মধ্যে আমরা এখানে আমাদের লিঙ্কটিকে পেস্ট করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ভিডিওটির লিঙ্ক কপি করেছিলাম Facebook থেকে, সেই ভিডিওটি এখানে শো করছে। download এমপি ফোর এই লেখাটির উপর ক্লিক করে দিলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি download হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভিউয়ার্স, আমি shofiq rabby আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ভিডিও খুব ইজিলি download করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের অনেক সময় প্রয়োজন দেখা দেয় Facebook এর বা ইনস্টাগ্রাম অথবা tiktok, যে কোনো ভিডিও আমাদের download করার প্রয়োজন দেখা দেয়, ঠিক আছে? কিন্তু সেগুলো আমরা download কীভাবে করতে হয় সেটাও জানি না। সো আজকের ভিডিওটি দেখার পর থেকে আপনাদের আর এই সমস্যাটি থাকবে না। আপনারা খুব ইজিলি চাইলে যে কোনো video download করে নিতে পারবেন জাস্ট কয়েক মিনিটে। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে তাহলে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তবে তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর আপনি যদি আমার ভিডিওটি Facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিউয়ার্স ফলো করতে ভুলবেন না। ফর এক্সাম্পল, আমরা চাচ্ছি আমাদের Facebook থেকে যে কোনো একটি video download করব, ঠিক আছে? সো video download করতে আমি ভিডিও অপশনটিতে চলে যাচ্ছি। ভিডিও অপশনটিতে আসার পরে আমি এই ভিডিওটি চাচ্ছি আমি download করতে। সো download করতে এইখানে যে উপরে থ্রি ডট একটি অপশন আছে সেখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে নিচে আসলে আমরা কপি লিঙ্ক নামে একটি অপশন দেখতে পাচ্ছি, সেখানে আমরা ক্লিক করে দিব। এটি কপি করার পরে আমরা এই অ্যাপসটির মধ্যে অর্থাৎ এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবো। এই ওয়েবসাইটটির লিঙ্ক ভিউয়ার্স আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে চাইলে সরাসরি অ্যাক্সেস করে নিতে পারবেন। এছাড়া আপনারা ভালো করে দেখে নিতে পারেন এই অ্যাপসটির নামটা কি, video down dot net. Video down dot net এই ওয়েবসাইটে যখন আপনারা চলে আসবেন, সেখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে Facebook, TikTok, Instagram, Likee, Twitter, যে কোনো ভিডিও আপনারা চাইলে এখান থেকে download করে নিতে পারবেন, ঠিক আছে? অ্যাট ফার্স্ট আমরা Facebook এর যে ভিডিও লিঙ্কটি কপি করেছি সেটি download করে দেখিয়ে দিই যে সেটি কীভাবে করব। সেটি করতে এন্টার ভিডিও লিঙ্ক here এই অপশনটির মধ্যে আমরা এখানে আমাদের লিঙ্কটিকে পেস্ট করে দিব। দেন সার্চ ভিডিও অপশনটিতে ক্লিক করে দিব। ওকে, সার্চ ভিডিও অপশনে ক্লিক করার সাথে সাথেই ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ভিডিওটির লিঙ্ক কপি করেছিলাম Facebook থেকে সেই ভিডিওটা এখানে শো করছে এবং নিচে অপশন দেখতে পাচ্ছি যে ভিডিওটা কোন কোয়ালিটিতে আমরা download করব। এখানে দুইটা কোয়ালিটি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ভিডিও নর্মাল কোয়ালিটি আর একটা হচ্ছে ভিডিও হাই কোয়ালিটি। সো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি সাইজ বা কোয়ালিটি আপনারা এখান থেকে download করে নিতে পারবেন। সো download করতে এখানে আপনারা download এমপি ফোর এই লেখাটির উপর ক্লিক করে দিলে দেন প্রসেসিং হওয়া শুরু হয়ে যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার video download হওয়ার প্রসেসিং শুরু হয়ে গেছে এবং অলরেডি download ও হয়ে যাচ্ছে, ঠিক আছে? ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি download হচ্ছে, একটু পরেই আমাদের ভিডিওটি download হয়ে যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি download হয়ে গিয়েছে। এবার এটা আমাদের সরাসরি গ্যালারিতে পৌঁছে গিয়েছে। সো আমরা আমাদের গ্যালারি থেকে এই ভিডিওটি চাইলে দেখতে পারবো।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং অনেক কাজে আসবে। সো আপনারা যে কোনো ভিডিও চাইলে এই ভিডিও ডাউন ডট নেট এই ওয়েবসাইটটিতে এসে আপনারা download করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ধরনের নতুন নতুন ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, কথা আর না বাড়িয়ে দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।